জিকির কি, জিকিরের নিয়মাবলী কি, যেমন এক জরবি জিকির, দুই জরবি জিকির, তিন জরবি জিকির, চার জরবি জিকির, পাঁচ আন পাঁচ জিকির, নফি ইসবাতের জিকির, এই জিকিরগুলি আমরা কিভাবে করব সম্পূর্ণ বিস্তারিতভাবে ইনশাআল্লাহ জানাবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, সকলকেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জিকির আমরা কিভাবে করব, এক জরবি জিকির, দুই জরবি জিকির, এই জিকিরের যে নিয়মাবলী রয়েছে সে সম্পর্কে আজকে আমরা জানব। তো জিকির কি? দেখুন, আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে জিকির। তা হতে পারে নামাজ আদায়ের মাধ্যম দিয়ে, সেটা হতে পারে তাসবিহ তাহলিলের মাধ্যম দিয়া, সেটা হতে পারে দান খয়রাতের মাধ্যম দিয়া। তো আল্লাহ তাআলাকে যে যেভাবেই স্মরণ করবেন না কেন, আল্লাহ তাআলা তার বান্দাকে সে সেভাবেই আল্লাহ তাআলা স্মরণ করেন। তো এই যে জিকির আজগার সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে এর প্রমাণ পাওয়া যায়। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। অর্থাৎ যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়, তো জেনে রাখো আল্লাহর স্মরণে মন একমাত্র প্রশান্ত হয়। হাদিস শরীফে যেমন এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রভুর স্মরণ অর্থাৎ জিকির করে আর যে করে না, তাদের মধ্যে পার্থক্য হলো জীবিত এবং মৃত ব্যক্তির ন্যায়। তো যারা জিকির আজগার করেন তাদের দিলকে জেন্দা বলা হয়, যাদের দিলে জিকির নেই, জিকির করে না, তাদের দিলকে মৃত বলা হয়। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা পোষণ করবে, যেমন ধারণা সে রাখবে, ঠিক তেমনই আমাকে সে পাবে। তো এবার আসুন আমরা তরিকা অনুযায়ী কেন জিকির করব। এই যে এক জরবি জিকির, দুই জরবি জিকির, তিন জরবি জিকির, এই যে তরিকা অনুযায়ী আমরা জিকির কেন করব। দেখুন, তরিকা অনুযায়ী জিকির করলে এটা সহজে আল্লাহ তাআলার নিকটবর্তী পছন্দ, মানে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার একটা মাধ্যম হবে। তো সহজ হবে বিদায় এই তরিকা অনুযায়ী আমরা জিকির আজগারগুলো করে করি বা করব। তো চার তরিকার জিকিরের কিছু নিয়মাবলী বিষয় আমি এখন তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। এই জিকিরের নিয়মাবলী যেগুলো হলো যে আপনাকে আমাকে প্রতিদিন ফজর ও মাগরিবের নামাজের পরে অথবা যে কোনো সময় আমাদের জিকির করতে ইচ্ছা করে বা ইচ্ছা হয়, তখন আমরা নামাজের ন্যায় বসবো। বসে আমি আমরা প্রথমেই আগে ফাতিহা শরীফ পড়ে নিব। তো ফাতিহা শরীফ আমি এর আগেও অবশ্য বলেছি, তারপরেও আজকে সংক্ষিপ্তভাবে বলছি যে আমরা প্রথমে ফাতিহা শরীফটি পড়ে নিব। কিভাবে? প্রথমে আমরা তওবা করে নিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আমরা সাতবার পড়লাম। তারপরে সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ আমরা একবার পড়ব। তারপরে আমরা সূরা ইখলাস বিসমিল্লাহ সহ আমরা দশ বার পড়ব। তারপরে আমরা যদি পারি আয়াতুল কুরসি এটা আমরা একবার পাঠ করব। তারপরে আমরা দুরূদ শরীফ এগারো বার পাঠ করব। এই যে দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা কি করব, ওখান থেকে হাতটা ওই একইভাবে বসেই আমরা দুনো বৈঠকে বসেই আমরা আল্লাহর দরবারে মোনাজাত করব। কিরকম ভাবে? হে আল্লাহ, এই যে ফাতিহা শরীফ পাঠ করলাম, এর সওয়াব প্রথমে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে শুরু করে যতগুলি মুমিন মুসলমান মুসলমান মুসলিমাত, নবী পাইগাম্বার, পীর পাইগাম্বার, ওলি আউলিয়াগণ যারা কবরবাসী হয়েছেন, প্রত্যেকের কবরে এই সওয়াব রসনি করে দিব। তারপরে আমরা এইভাবে দোয়া করব, হে আল্লাহ, আমার কাদরিয়া তরিকা বা চিশতিয়া তরিকা, যে কোনো যে তরিকার আপনি অন্তর্ভুক্ত আছেন সেই তরিকার নিসবত অনুযায়ী যে আমার হুজুর কেবলা হইতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলি বুজুর্গ দিন রয়েছেন তাদের প্রত্যেকের রুহানি ফায়াজ আমাদের কলবে আল্লাহ, আমার কলবে আল্লাহ জারি করে দিন, আমিন। এইভাবে আমরা দোয়া করে নিব। দোয়া করার পরে তারপরে আমরা জিকিরের নিয়ত করব।
যে আমি আমার কলবের দিকে মতওয়াজ্জহ আছি, আমার কলব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের দিকে মতওয়াজ্জহ আছে, তাহার ওসিলায় আল্লাহ পাকের দিকে আমার কলবে মতওয়াজ্জহ আছে। আল্লাহ তাআলার পক্ষ হইতে আমার পীর সাহেব ও এই সিলসিলার সকল পীর পীরানি পীরদের সাহেবদের ওসিলাই কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী এক জরবি জিকির আমার কলবে জারি হোক, আমার কলবে আসুক। তো এইভাবে আমরা জিকিরগুলো করার আগে এই নিয়তটি আমরা করে নিব। তারপরে আমরা কি করব যে আল্লাহর মহব্বতে আল্লাহ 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 এই জিকিরটি আমরা কল্ব থেকে করব। তো এইভাবে হয়তোবা ভাবছেন অনেক চেস্তিয়া তরিকা বা নকশবন্দিয়া তরিকা, যে যে তরিকায় আছেন, তো তারা ভাবছেন যে কিভাবে করবেন। আপনারাও ঠিক এইভাবেই নিয়তটি করে নেবেন। শুধু খালি এখানেই আপনার তরিকার যে নামটি, চিশতিয়া হোক, মোজাদ্দেদিয়া হোক, নকশবন্দিয়া হোক, তো আপনার তরিকার নামটি এখানে বলবেন। তো শুধু নামটি পরিবর্তন করে নিয়ে নিয়তটা আপনি করে নিলেন। তো আরও ভালো হয় যদি আপনি নিয়ত বিষয়ে ক্লিয়ার করতে, তাহলে আপনি আপনার হুজুর কেবলা বা আপনার নিকটতম যারা বুজুর্গ দিন সাহেব সাহেবরা রয়েছেন তাদের থেকে আরও ক্লিয়ারভাবে জেনে নেওয়া। তো কাদরিয়া তরিকার এক জরবি জিকির যেটা হলো যে ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পরে আমরা ওই নামাজের স্থানে বসেই আমরা ফাতিহা শরীফ পড়ে নিয়ে আমাদের নিয়ত করে নিয়ে তারপরে দুই চক্ষুদ্বয়কে বন্ধ করব। বন্ধ করার পরে আমরা অল্প আওয়াজে কলব এবং হলক এই উভয়ের স্থানে সজোরে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, শক্তভাবে আঘাত করব এবং সঙ্গে সঙ্গে শ্বাস ছেড়ে দিব। তাকে যেটা আবার এসমে জাত আবার মানে যেটাকে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। তো এইরূপ ভাবে প্রতিদিন আমরা এক ঘন্টা, যে সময়টির কথা বলেছি ফজর এবং মাগরিবের পরে এক ঘন্টা, বা কোনো অজর থাকলে, কোনো সমস্যা থাকলে তাহলে আমরা অন্তত পক্ষে আমরা আধা ঘন্টা এই জিকিরটি আমরা করব। তো এটা গেল এক জরবি জিকির। এবার আসুন দুই জরবি জিকির আমরা কিভাবে করব। ঠিক একইভাবে সেম ভাবে চক্ষুদ্বয় বন্ধ করে নামাজে বসার নেই বসবো। তারপরে আল্লাহ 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 হু, এই দুই জরবি যে জিকিরটা, এটা হলো আল্লাহ জিকির। তো আল্লাহ শব্দকে আমরা কলবে প্রথমে এই কলব হতে উঠিয়ে হু শব্দ ডান জানুতে এবং দ্বিতীয়বার আল্লাহ শব্দকে কলব হতে উঠিয়ে সজোরে কলবে সারব। এটা হলো দুই জরবি জিকির। তিন জরবি জিকির কি?
তো চার জানু আসন পেতে বসবো, এই জিকিরটি করতে গেলে অবশ্যই ঠিক আগের মতনই যে চক্ষুদ্বয়কে বন্ধ করিয়া, তো অতঃপর আল্লাহ শব্দকে প্রত্যেকবার কল্প হতে উঠিয়ে হু শব্দকে প্রথমবার ডান জানুতে, দ্বিতীয়বার বাম জানুতে এবং তৃতীয়বার সজোরে কলবেই ছাড়ব। তো চার চার জরবি জিকির যেটা, এটা কি ঠিক একইভাবে ওই ধরেন চার জানু আসন পেতে বসবো, তারপর আমরা আল্লাহ শব্দকে প্রত্যেকবার কল্প থেকে উঠিয়ে হু শব্দকে প্রথমবার ডান জানুতে, দ্বিতীয়বার বাম জানুতে, তৃতীয়বার কলবে এবং চতুর্থবার সজোরের সামনের দিকে আমরা সারব। তো এই অনুযায়ী চার জরবি জিকির আমরা করব।